এসএসসি পরীক্ষা উপলক্ষে ফি নিয়েছেন এবং যারা ভর্তি নীতিমালা লঙ্ঘন করে অতিরিক্ত অর্থ নিয়েছেন, তারা অবিলম্বে সেই টাকা ফেরত দিয়ে বোর্ডকে অবহিত করবেন, যাতে আমরা জানতে পারি যে এই সকল প্রতিষ্ঠান আর অভিযুক্ত তালিকায় থাকবে না। যে সাত দিনের মধ্যে ফেরত দিয়ে বোর্ডকে অবহিত করবে। যদি তারা না করেন, আমি আগেই বললাম একদিক থেকে হাইকোর্টের দুইটা বিষয়ই আদেশ দেওয়া আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অফিস থেকে দপ্তর থেকেও এই সকল বিষয়ে ব্যবস্থা নেওয়ার নির্দেশ আছে। আমরা শুরু থেকেই এই বিষয়ে সচেতন আছি এবং আমরা এই বিষয়ে ব্যবস্থা বিভিন্ন সময় নিয়েছি। আপনারা ভালো করে জানেন যে প্রথম বছরেই আমরা সবচেয়ে নামকরা একটা প্রতিষ্ঠান ঢাকায় আমরা টাকা ফেরত দিতে বাধ্য করেছি। তা আর কারোর ব্যাপারে কোনো রকমের নমনীয়তা দেখাতে আর সম্ভব না, আমরা কঠোর অবস্থা নিয়ে এটা আমরা মোকাবেলা করব। এবং সেটা আমরা বলেছি যে হাইকোর্টের দেওয়া রায় বা নির্দেশা অনুসারেই আমরা ব্যবস্থা নিব। চাপ প্রয়োগ একটা ব্যাপার, আমরা এমপিভুক্ত কাটিয়ে দিতে পারি, বেতন কাটিয়ে দিতে পারি, আমরা এমনকি স্কুলের অনুমোদন কাটিয়ে দিতে পারি।